কপালটাই খারাপ আর বলিস না এই মেয়েটের ইচ্ছা না থাকা সত্ত্বেও কিছুদিন আগেই দাদুটার সাথে মেয়েটার বিয়ে হয়েছিল আর এখন দেখ কিছুদিন যেতে না যেতেই আবার বিধবাও হয়ে গেল কপাল পরে থাকলে যা হয় আর কি এবার যে মেয়েটা সারা জীবন কিভাবে থাকবে

এই নাও না আর ডেলি করে লাভ নেই শ্মশানে যেতে হবে তো আরে হ্যাঁ হ্যাঁ সবাই শ্মশানে চলো বড়ুদা সবাই মিলে শ্মশানে গেলে কি করে হবে এখানে তো ঠাকুমার পাশে একজনকে থাকতে হবে হ্যাঁ তুই খারাপ বলিসনি এত কম বয়সে বরকে হারালো শান্তলে দোর মতন পাশে একজনকে দরকার পাগলগুলো তোরা কি বইতিছে আমি আছি তো নাকি তোরা যা আমি ঠিকই দিকটা সামলে নেব তুমি কেন থাকবা আমি থাকবো কি হইছে জোdna আবার মুখে কথা দাঁড়া ফুটো ফাটা ঠিকই বলেছে

এই চুদির ভাইয় এত মোটা সাহস সবার মাঝখানে বড়দের মুখে মুখে কথা বলেছে হ্যাঁ ভাইয়া নিজে ঠাকুমাকে বৌদি বলে ডাকে আরে আমি কিছু বলতে গেলেই তোস জানু দাদু বাবা না ওই পাশের পাশে ঠাকুমাকে বৌদি বলে ডাকতে দিলো আবার এটাও বল দিলো ওই বৌদির নাকি ভাত কাপড়ের দায়িত্বে নেবে ফাতায় সব কি বলছো রে ঠাকুমা বৌদি ভাত কাপড় এগুলো কি এক কই এক কিটু না তো বাতে কাছে মানুষ কি নাকি বলছে হ্যাঁ আমি এখন বাচ্চা হয়ে গেলাম তাই না বলবো বলবো দাদু কেছ বলবো সত্যি বাতে কাছে মানুষ কি নাকি বলে হ্যাঁ নে নে ও ভয় পাস না তো কে मालूम না যা ছেড়ে দিলাম আরে ছেলেবেলে মানুষ একটু মারের ভয় দেখেছি আর ভয়তে কি নাকি বলে ফেলছে হ্যাঁ ইশ

আরিশ চতন তোর তুই দেখছিস সেই চতন হ্যাঁ ও বারা তোরা বুঝবি না ওই সব বাদ দে আমি কি বলছি সেটা শোন পেতে শব্দ শব্দ স্বামীটা মনেছে এখন তো আমাদের উচিত নাকি যে বাজে ক্লাবের হয়ে পাশে দাঁড়িয়ে সাহায্য করা হ্যাঁ তা কি সাহায্য করবো শুনি নে মোরা তোকে কি এখন এই বোধহয় বুঝিয়ে হবে নাকি যে কি সাহায্য করবি এই বাল্টি লিডার হয়েনি তুই হোস্ত থাকলো আমরা যদি এখন পাশে দাঁড়িয়ে সাহায্য না করি তাহলে কি বড় ক্লাবদের দেহ অপসা করে করবে নাকি হ্যাঁ গো বলটো দা ফুটো কিন্তু এটা ঠিকই বলেছে আমাদের কিন্তু এখন পাশে থাকা উচিত হ্যাঁ বলে আমি সবসময় ঠিকই বলি চল আমার কোন রকমের কোন গেছিল সেইগুলো দিয়ে তোমাদের দাদুর কাজটা হয়ে যাবে এইসব তুমি কি বলছো কি বৌদি তোমার কোনো সাহায্যই লাগবে না জানো দাদু মরে যাওয়ার পর থেকে তোমার যে কি হবে এটা ভেবে তো আমার সারা রাত ঘুমই নেই আর এখন তুমি কিনে বলছো তোমার কোনো সাহায্য লাগবে না তাই হয় নাকি হ্যাঁ না না আমি সত্যি বলছি আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না জানো আমার ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম এইভাবে একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত আসে না কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো কারণ তোমরা আমার পাশে আছো হ্যাঁ আতি তো তুমিও তো চিন্তা করছো কেন হ্যাঁ তুমি সব সময় মনে রাখবা কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক এই ফুটো আছে কি বলছো ও মা তাহলে ঠাকুমা দাদুর কাজের জন্য আমাদের বাচ্চাই গুলা পক্ষ থেকে তোমার কোনো সাহায্য লাগবে না না গো লাগবে না তবে হ্যাঁ তোমাদের অনেক কাজ রয়েছে কয়েকদিন পরে কিন্তু তোমাদের দাদুর কাজ তখন কিন্তু তোমাদের থাকতে হবে না হলে কিন্তু আমি একা একা সব পেরে উঠবো না আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুমা আমরা তো আছি তোমার কোনো চিন্তা করা লাগবে না দেখবা আমরা একাই সব করে দেব। আচ্ছা গো আচ্ছা ঠিক আছে তাহলে ঠাকুমা আমরা এখন আসি হ্যাঁ আবার দেখবো কাজের দিন ঠিক সময় চলে আসব। আচ্ছা গো ঠিক আছে যাও ইয়ে মানে বলছিলাম কি মোদি এই চলে যাওয়ার আগে কানে একটা কথা ছিল কি কথা বলো উম গো আমি কিন্তু জানিনা আমি যেমন আমি যেমন দেখ ফাট একদম জেদ করবি না কিন্তু করে দিলাম ওটা একটা শ্রাদ্ধ বাড়ি শ্রাদ্ধ বাড়ি তো কোনো বাচ্চারা যায় না আমি যখন মানা করছি তখন তুই যাবি না হু ভায়া আমি কি এখন বাচ্চা আছে নাকি আমি এখন বড় হয়ে গেছি আমি যখন বলেছি দাবো তখন কিন্তু আমি যাবো রে আমি কিন্তু দাবো বলেছি দেখ এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে একটু দাদু ভাই তুমি কান্দা করছো কাদু দাদুভাই তে ও মামা যেতে দেখতে না বাবা আপনি আপনার নাতিকে বোঝান কতবার বইতে বাড়িতে বাচ্চারা যায় না আর সেই থেকে শুধু বায়না করে যাচ্ছে কেন দাদু ভাই তুমি বায়না করতে কেন মা তো ঠিক কথাই বলেছে দাদুবালেতে বাচ্চাতে যেতে নেই দাদুভাই তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবো এ আমি একটু জানি না আমি যখন বলি তে দাবু তখন আমি দাবুই হ্যাঁ বাবাও তো だっতে দাদুবাড়িতে আমি বাবার সাথে যাবো বাবার সাথে যাবা আর তো ঠিক আছে দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি ফটো এ ফটো বালো ডাকছো কেন এই তো সাদ্দ বাড়িতে কখন যাবি না এই তো এক্ষুনি বেরোচ্ছি কেন কি হয়েছে দাদু ভাই কান্নাকাটি করছে যাওয়ার সময় ওকে সাথে করে নিয়ে যা। এ ল্যাওরা আমার কি খেয়ে কাজ নেই নাকি আলবালকে সাথে নিয়ে যাব। হে বালা আমি এখন একবাল হয়ে গেলাম তাই না আমি জানি তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছে না তুমি ছাদ বাড়ির থেকে উল্টো পাল্টা কিছু করবে আমি জানি উল্টোপাল্টা কিছু করবো মানে চুদির ভাইতে কি বলতে জানিস হ্যাঁ দেখেছো তো দেখো এই সব বাল চাল নিয়ে কোথাও যাওয়া যায় নাকি তোমরা সব গার মারাও আমি গেলাম কি ব্যাপার বলতো সাদ বাড়িতে লোকজন ভরে গেল খাওয়া দাওয়াও শুরু হয়ে গেল কিন্তু এখনো ফুটো চুদমাইটা আসছে না কেন আমি তো দেখছি কে দা কোথায় ফুটো সবার আগে চলে আসবে তা না সবাই চলে এসছে ফুটোর নেই আরে তোরা তো চাপ আসবে সেটা আমিও জানি কখন আসবে সেটাই দেখারে মোড়া তোরা সবাই এখানে দাঁড়িয়ে আছিস কেন ভিতরে কি কেউ কাজ করছিস না নাকি আমাদের কাজ করতে করতে গাড় ফেটে গেল আর তুই শেষ পাতা এসে কাজে খোঁজ নিচ্ছিস আগে বল এতক্ষণ তুই ছিলিস কোথায় এত দেরি হলো কেন তোর আর বলিস না তো ফাটার জন্য ভূতেরবাল দেরি হয়ে গেল নে নে বাড়ারবাল কথা বলে সময় নষ্ট কই লাভ নেই চল চল ভিতরে চল ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে সবাই ঠিক আছে খা ঠিক না তো নাকি যা আমি একটুখানি রান্নার ওখানেতে ঘুরে আসছি আর ঠিক আছে যা ধানার লোকদের কোনো কিছু দরকার আছে কি না একবার ভালো করে শুনে নেবি এ ল্যাংচা তুই আমার সাথে চল আমরা একটুখানি খাবারের প্যাঁডলের দিকটা দেখি কি আর আমি আমি কি করব আমার কাছে বলে যা তুই ভূতেরবাল এখানেই দাঁড়ি থাক যদি কোনো কুকুর টুকুন ঢোকে তলে দাঁড়ি দিবি কি হবে চোদনী আলাদা সাদ্দ বাড়িতে বিয়ে বাড়ি বালা আমার আছে তাই আচ্ছা শোন ফটকে তুই একটু ফাটাকে তোর কাছে রাখতো আমি একটু ভিতর থেকে ঘুরে আসি আচ্ছা কাকু তুমি যাও আমি ফাটাকে দেখছি আরে নিতাই দাজে কেমন আছেন এই তো নাটু তোমার কি নিমন্ত্রণ আছে নাকি হ্যাঁ মানে ওই নাতিটার জন্যই আসা এত কান্নাকাটি করছিল না শোন ফাটা এখান থেকে কোথাও যাবি না বুঝলি চারিপাশে কিন্তু অনেক ভূত আছে ধরে নিয়ে গেলেই সব শেষ হ্যাঁ বলে তুমি কি আমাকে বুকা চিন্তা পেয়ে নাকি বলে ভূত করে থেকে আসবে আমি জানি ভূত রাত্রে বেলা খেলা বেরোয় না ওরে পাগল এটা সাধ্য বাড়ি বুঝলি এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায় এই মেলেটে কি বলছো এবার বুঝেছি ওই জন্য মা আমাকে আসতে দিচ্ছিল না হ্যাঁ এখান থেকে একদম নড়বি না ঠিক আছে আটটা ফটকি কাকা ভূত কি করে ডাকে গো ভূত ওই তো যেখানে দেখবি ভূত আছে সেখানে দেখবি ভূত ডাকবে ও ইয়া ও ইয়া কি কি রে তুই এখন এখানে যাই কি করছিস এই ভাইটা বা কোথা থেকে আসলো আরে বলিস না ফুটার বাবা নিয়ে তারপরে এখানে দেখে কোথায় গেল পটকে কাকা আমি না একটু করে আছি হ্যাঁ আচ্ছা যা আ তাড়াতাড়ি আসবি মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে শুন সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি আর জোর একটা ব্যাচ হবে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাবো আরে হ্যাঁ রে সকাল থেকে কাজ করতে করতে আমার খিদে পেয়ে গেছে লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি আমরা সবাই মিলে খেতে বসে যাবো আচ্ছা ঠিক আছে কিন্তু ফুটো কোথায় রে চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে কই গিয়ে তো দেখতে পেলাম না ভূত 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 কাকা ওইখানে ভূত আছে এই কি ভূত কোথায় ভূত

লজ্জার কি আছে আমি কি পড়ে নাকি হ্যাঁ বাড়া সব সময় মনে রাখবা দাদু নেই তো কি হয়েছে এই ফুটো আছে ফুটো এতদিন তো দাদুর পচা কাঠালি কলা নিয়েছো এবার আমারটাও দেখো কি হরে কি হরে